আমাদের সামাজিক অবক্ষয় প্রতিরোধের জন্য যারা কাজ করবে তার মধ্যে এক শ্রেণীর হলো আলেম ওলামারা। কিন্তু আলেম ওলামারাই আমরা গত কিছুদিন আগে দেখলাম একজন বক্তা তিনি পঞ্চাশ হাজার টাকা মাহফিলে কন্ট্রাক্ট, পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়েছে, পাঁচ হাজার টাকা দেয় নাই, তাই তিনি মাহফিলে যান নাই। তো সামাজিক অবক্ষয় যারা প্রতিরোধ করবে, অর্থাৎ যারা সমাজ নিয়ন্ত্রণ করবে, ওলামা ইকরামের ভূমিকা পালন করবে, তাদের জন্য যদি আজকে এক রাতের প্রোগ্রামের জন্য এক লক্ষ থেকে চার লক্ষ টাকা পর্যন্ত হয়, আর অগ্রিম পেমেন্ট না করলে যদি ওয়াজ মাহফিলে তারা না আসে, তাহলে এ সমাজ কোন দিকে যাচ্ছে আপনি নিজেই চিন্তা করেন। কথা বুঝেন নাই? কথা বুঝতে পেরেছেন? প্রথমে নিজেদের কথা বললাম যে যারা দাওয়াতি কাজের সাথে জড়িত। আর আজকে আমাদের সমাজের কিছু মানুষ আছে ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে ভাইরাল হলেই তাকে চল্লিশ পঞ্চাশ এক লক্ষ টাকা দিয়ে আজকে আপনি ভাড়া করে নিয়ে আসতে পারেন, কিন্তু ওলামায়ে কেরাম প্রকৃত আলেম মাদানী আলেমদেরকে ডেকে আপনারা গাড়ি ভাড়ার টাকা দিতে পারেন না। এটা অত্যন্ত লজ্জার, এটা অত্যন্ত দুঃখের, এটা অত্যন্ত কষ্টের। এই জন্য ওলামায়ে কেরাম আলেম যারা আছে তাদেরকে মূল্যায়ন করার চেষ্টা করতে হবে, তা না হলে আগামী ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংসের দ্বারপ্রান্তে উপনীত হবে। এ কথা বললে আপনার হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু খারাপ লাগলে আমার কিছু করার নাই, পরিবর্তন হতে হবে।